আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক অবস্থান করছি যশোর জেলার সাত মাইল দর্শক অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। এই পর্বে দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী বড় বড় হাড্ডিসারগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক এই দিকে কিন্তু একটা বিশাল বড় এবং লম্বা ফ্রেমের হাড্ডিসার দেখতে পারছি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাত কাকা এটা? আচ্ছা জাতে কি কি জাত এটা? সমান। দর্শক সমান বয়সের মোটা তাজা লম্বা ফ্রেমের কিন্তু গরুটা। কাকা একটু কথা বলেন আমার সাথে, দুটো কথা বলি। চাচ্ছেন কত? পঁয়ষট্টি। বেচা বিক্রি কাকা? বাষট্টি। দর্শক গরুটা কিন্তু চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা বিক্রি বাষট্টি। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করে আপনাদের। বেশ লম্বা ফ্রেমের কিন্তু গরুটা। দর্শক সুপ্রিয় দর্শক এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি একেবারে ভাঙড়ি বডির লম্বা চম্বা লম্বা ফ্রেমের শুকনা হাড্ডিসার। সালাম আলাইকুম, ভালো আছেন? কি জাত এটা কাকা?
কুরাজ গরু।
কুরাস। বয়স কেমন? সমান সমান সারা বয়স। দর্শক আট দাঁতের কুরাস জাত, একেবারে ভাঙড়ি বডি। দর্শক এই গরুগুলা কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন। কাকা চামড়া কি পাতলা আছে? আচ্ছা দর্শক চামড়া দেখালাম না, কাকা বললো পাতলা আছে। অবশ্যই গরুগুলা ক্রয় করার সময় এই জিনিসটা খেয়াল করবেন চামড়া পাতলা আছে কিনা। দর্শক এই গরুগুলা কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ। অনেকে এই গরুগুলা বয়স সহ দাম দর জানতে চেয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা সরাসরি চৌগাছা গরুহাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। আচ্ছা কাকা চাচ্ছেন কত?
চাচ্ছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। দর্শক শুনলেন আপনারা, পঁয়ষট্টি চাওয়া দাম। কাকা বেচা বিক্রি?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বেচা বিক্রি। এখানে আর একটু কম বেশি হতে পারে, আসলে আর একটু কম বেশি কিন্তু দর্শক হতে পারে। ছাপ্পান্ন বললো দামটা, গরুটার দাম। সুপ্রিয় দর্শক এই দিকে কিন্তু একটা ভাঙড়ি বডির হাড্ডিসার গাভী দেখতে পাচ্ছি, একেবারে শুকনা গাভী। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে একটু জানানোর চেষ্টা করে দর্শক, একেবারে শুকনা গাভী। সালাম আলাইকুম। ও কাকা ভালো আছেন কাকা?
কাকা ভালো কয় করে দেখতে পাচ্ছি।
ও কাকা কি জাত কাকা?
হ্যাঁ,
কি জাতের?
এ লাল কুরাস।
লাল কুরাস, লাল রেড সিন্ধি, এক কথায় রেড সিন্ধি। বয়স কেমন কাকা? বয়স সারা সমান বয়স, অর্থাৎ আট দাঁত।
সমান বয়স,
দর্শক বয়স সারা আট দাঁতের, একেবারে ভাঙড়ি বডির। সরাসরি চৌগাছা গরুহাট থেকে জানানোর চেষ্টা করছি কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করে আপনাদের। কাকা চাচ্ছেন কত?
চারশো বাহান্ন
বান্ন চাচ্ছেন, তাও একটু বেশি হয়ে যাচ্ছে না?
কত যাচ্ছে?
আটটা একটু চাচ্ছেন, একেবারে সঠিক দাম বলেন, আপনার ইচ্ছা আছে কত ছাড়ার, কত হলে ছাড়বেন?
ও তেতাল্লিশ হলে ছাড়বে, তেতাল্লিশ।
তেতাল্লিশ। দর্শক আপনারা কিন্তু শুনলেন, এটা তেতাল্লিশ হলে ছাড়বে।
একেবারে ভাঙড়ি বডির কিন্তু দর্শক। আচ্ছা, চামড়াকে ঢিল আছে দর্শক? অবশ্যই চামড়া পাতলা আছে কিনা একটু দেখে শুনে ক্রয় করবেন এই ধরনের গরুগুলা। চামড়া ঢিল থাকলে যেরকম খাওয়ন দিবেন সেরকম আপনি মাংস পাবেন গরুতে। দর্শক, ভরপুর আমদানি হয়েছে কিন্তু এই ধরনের গরু। এইদিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি ছোট জাতের দেশি জাত মনে হয়। সালাম আলাইকুম, ভালো আছেন? দেশি জাত ভাই?
হ্যাঁ, দেশি
দেশি কুরাস, বুঝতে পারছি, দেশি কুরাস, ছোট জাত। বয়স কি সারা?
আয়ুষ্মান বয়স
সমান বয়স দর্শক, বয়স সারা আট দাঁতের দেশি জাত, মিনি মিনি কুরাস বলে এক কথায়, মিনি কুরাস। আচ্ছা, চাচ্ছেন কত?
আচ্ছা, আটচল্লিশ,
আটচল্লিশ চাওয়া দাম। দাম দর হচ্ছে কেমন?
ওই চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। আপনার ইচ্ছা আছে কত? পঁয়তাল্লিশের উপরে নাকি পঁয়তাল্লিশ ভেঙে যায় তো তেতাল্লিশ চল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ।
দর্শক, একচল্লিশ কিন্তু গরুটার দাম হয়ে গেছে, তেতাল্লিশ চল্লিশ হলে গরুটা বিক্রি হবে। আপনারা।